ভূতের কলিং বেল, চূড়ান্ত অধ্যায়, মুখচ্ছিন্নের গুহা। রাত তখন বারোটা পাঁচ। শ্যামবাড়ির ভেতরে ঐন্দ্রিলা ঘরে পা রাখল। পুরনো কাঠের মেঝে কাঁপছে, দেয়ালের আয়না এখন দুধ সাদা কুয়াশায় ঢাকা। সে তার পেন্ডেন্ট শক্ত করে চেপে ধরে। হঠাৎ আয়নার মধ্যে থেকে একটা ছায়া বেরিয়ে এলো। গায়ের গঠন পুরুষের, গলার স্বর কর্কশ, আর মুখে কোনো মুখ নেই, শুধু গর্ত। সে বলল, তুই কি তোর ভাইয়ের মুখ ফেরত নিতে এসেছিস? ঐন্দ্রিলা ভয় পায় না। সে উত্তর দেয়, হ্যাঁ, আমি এসেছি ওকে নিয়ে যেতে, তোমার বেল নষ্ট করতে। মুখচ্ছিন্ন হেসে ওঠে, তোর ভাই নিজের ইচ্ছায় ডেকেছে আমাকে। বেল বাজানো মানেই চুক্তি। ওর মুখ এখন আমার। আয়নার ভেতরে হঠাৎ ভেসে ওঠে অরিজিতের মুখ। সে এখন একটা কাচঘরের মধ্যে আটকে, চিৎকার করছে, কিন্তু কোনো শব্দ নেই। ঐন্দ্রিলা পেন্ডেন্ট ছুঁড়ে মারল মুখচ্ছিন্নের দিকে। বিস্ফোরণ! ঘর কেঁপে উঠল, আয়না চৌচির হয়ে গেল। বাতাসে আগুন আর ছায়া মিশে এক দানবীয় ঘূর্ণিঝড় তৈরি করল। সেই মুহূর্তে ঐন্দ্রিলা উচ্চারণ করে এক প্রাচীন মন্ত্র, মুখ দাও, মুখ যাও, দেহ মুক্ত করো, বেল ভেঙে যাও। বেলটা হঠাৎ আগুনে জ্বলে উঠল আর তার সঙ্গে ভেঙে পড়ল মুখচ্ছিন্নের আয়না গুহা। মুখচ্ছিন্ন আত্মা একবার মুখ পেতে বলে, তুই আমার মুখ কেড়ে নিলি, আমি আবার ফিরব। তারপর সব অন্ধকার। পরদিন ভোরবেলা শ্যামবাড়ির দরজা খুলে গেল। একজন ছেলেকে পাওয়া গেল দরজার পাশে পড়ে থাকতে, অচেতন। সে ধীরে ধীরে চোখ খুলল। সেই ছেলেটি অরিজিৎ। সে মুখে হাত দিয়ে দেখে মুখ ফিরেছে। তার পাশে দাঁড়িয়ে ঐন্দ্রিলা, কিন্তু তার গলার কাছে নেই কোনো পেন্ডেন্ট। ঐন্দ্রিলা মুখ ঘুরিয়ে জানলার দিকে তাকিয়ে রইল। তার চোখে এখন এক অজানা অন্ধকারের ছায়া। ঘটনার তিন মাস পরে বটতলা লেনের সেই বাড়ি ভেঙে ফেলা হয়, কিন্তু যন্ত্রচালিত বুলডোজার যেই বাড়ির ভেতরে ঢোকে, হঠাৎ থেমে যায়। চালক নিচে নেমে এসে দেখে বেলটা আবার সেখানে ঝুলে আছে, আর চারপাশে বাজছে সেই পুরনো আওয়াজ, ঢং ঢং করে তার আওয়াজ। গল্পটা এখানেই সমাপ্তি। ভূতের কলিং বেল ভয় শেষ হয় না, শুধু রূপ বদলায়। যে একবার শুনেছে বেলের ডাক, তার মুখ আর তার থাকে না। যদি তোমরা এরকম গল্প আরও শুনতে চাও, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো।